মানব সম্পদ উন্নয়নের কোনো বিকল্প নেই, আর মানব সম্পদের উন্নয়নের জন্য শিক্ষার উন্নয়ন ঘটাতে হবে। এর জন্য বাজেট শিক্ষা খাতে বরাদ্দ বৃদ্ধি করতে হবে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। আজ দুপুরে নীলফামারীর কিশোরগঞ্জে মাগুরা উচ্চ বিদ্যালয় পরিদর্শন শেষে তিনি এই মন্তব্য করেন। পররাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, পর্যাপ্ত ট্রেনিং ও শিক্ষার অভাবে বিদেশে বাংলাদেশিরা সবচেয়ে কম বেতন পান। তাই যথাযথ শিক্ষার বিষয়ে শিক্ষার্থীদের পরামর্শ দেন তিনি। শিক্ষকদের প্রতি আহ্বান জানান, ইংরেজি শিক্ষার প্রতি গুরুত্ব দিয়ে তারা যেন শিক্ষার্থীদের পাঠদান করান।
আমি অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করেছি, আমি তো পৃথিবীর অনেক দেশে গেছি, সংখ্যাটা নাই বললাম, বাঙালি আছে প্রায় সব জায়গাতে, অনেক ক্ষেত্রেই চাকরি করছে, ব্যবসা বাণিজ্য করছে অনেকে। সবচেয়ে কম বেতনে চাকরি করে বাংলাদেশে, প্রত্যেক দেশের লোকজন বেশি বেশি বেতনে চাকরি করে, কারণ আমাদের ট্রেনিংয়ের অভাব, শিক্ষার অভাব, এবং শিক্ষার অভাবের কারণে আমরা শুধু বেজ লেভেলের কাজ যেগুলো সেগুলোতে যাই, সেগুলোতে আবার আমাদের এখান থেকে যে ম্যান পাওয়ার এজেন্ট আছে তারা আমাদেরকে এক্সপ্লয়েট করে।
মাগুরা উচ্চ বিদ্যালয়ের বিভিন্ন অবকাঠামোগত উন্নয়নের আশ্বাস দেন পররাষ্ট্র উপদেষ্টা। তিন দিনের সরকারি সফরের শেষ দিনে নিজ শিক্ষা প্রতিষ্ঠান মাগুরা উচ্চ বিদ্যালয় পরিদর্শন করেন তৌহিদ হোসেন। শনিবার রংপুর জেলা প্রশাসনের সাথে বৈঠক করেন তিনি। V O D Bangla news desk.